ঢাকায় ফিল্ম ইন্ডাস্ট্রির সৃষ্টির শুরু থেকে বর্তমান পর্যন্ত অসংখ্য নায়কের আগমন ঘটেছে। নায়ক রহমান থেকে শুরু করে শাকিব খান পর্যন্ত অসংখ্য নায়ক বাংলা সিনেমায় অত্যন্ত দাপটের সাথে অভিনয় করেছেন। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব কোন নায়কের কারণে কোন নায়কের দাপট কমে যায়। তাহলে শুরু করা যাক। নায়ক রহমান সোনালী যুগের একজন জনপ্রিয় নায়ক। উনিশশো আটান্ন সালে এদেশ তোমার আমার ছবিতে তিনি প্রথম অভিনয় করেন। এ ছবিতে তিনি ভিলেন চরিত্রে অভিনয় করেন। এরপরে তিনি নায়ক চরিত্রে অভিনয় করে অসংখ্য ব্যবসা সফল ছবি দর্শকদের উপহার দেন। এরপরে চলচ্চিত্রে আসেন জাভেদ। উনিশশো চৌষট্টি সালে নয়া জিন্দেগি ছবিতে প্রথম অভিনয় করেন তিনি। এরপরে চলচ্চিত্রে আসেন নায়ক রাজ রাজ্জাক। তার অভিনীত প্রথম ছবি তেরো নং ফেকু ওস্তাগার লেন। এই ছবিতে তিনি ছোট একটি চরিত্রে অভিনয় করেন। আর প্রথম নায়ক হিসাবে কাজ করেন বেহুলা ছবিতে। আর এ ছবির মাধ্যমেই রাজ্জাক ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। তখন নায়ক রহমানের জনপ্রিয়তা একদমই কমে যায়, কারণ নায়ক রাজ রাজ্জাক দেখতে অনেক সুন্দর ও অভিনয়ের দক্ষতা ছিল অসাধারণ। এরপর একটানা ছয় বছর এককভাবে চলচ্চিত্রে রাজত্ব করেন নায়ক রাজ রাজ্জাক। এরপরে উনিশশো বাহাত্তর সালে বাংলা চলচ্চিত্রের আবির্ভাব ঘটে জনপ্রিয় চারজন নায়কের। তারা হলেন ওয়াসিম, ফারুক, সোহেল রানা এবং আলমগীর। আর তাদের আগমনের ফলে নায়ক রাজ্জাকের জনপ্রিয়তা কিছুটা হ্রাস পায়। নায়ক ওয়াসিম উনিশশো বাহাত্তর সালে ছন্দ হারিয়ে গেল ছবির মাধ্যমে চলচ্চিত্রে আসেন। এ ছবিতে ওয়াসিম ছোট একটি চরিত্রে অভিনয় করেছিলেন। ওয়াসিম প্রথম নায়ক হিসাবে অভিনয় করেন রাতের পর দিন ছবিতে। এ ছবিতে অভিনয় করে ওয়াসিম তারকা খ্যাতি অর্জন করেন এবং একের পর এক ব্যবসা সফল ছবি দর্শকদের উপহার দেন। একই বছর উনিশশো বাহাত্তর সালে চলচ্চিত্রে আসেন সোহেল রানা প্রযোজক হয়ে ওরা এগারো জন ছবির মাধ্যমে। আর সোহেল রানা প্রথম নায়ক চরিত্রে অভিনয় করেন মাসুদ রানা ছবিতে। নায়ক ফারুক চলচ্চিত্রে আসেন উনিশশো একাত্তর সালের জলছবি চলচ্চিত্রের মাধ্যমে। শুরুতে ফারুকের জনপ্রিয়তা তেমন না থাকলেও তার দাপট শুরু হয় উনিশশো পঁচাত্তর সালে লাঠিয়াল ছবির মাধ্যমে। এই ছবিতে অভিনয় করে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন, কারণ গ্রামীণ ছবির এক নম্বর নায়ক হয়ে যান ফারুক। এই চার নায়ক যখন একের পর এক সুপারহিট ছবি দিতে থাকেন, তখন নায়ক আলমগীরের দাপট চলে আসে। আলমগীর প্রথম অভিনয় করেন উনিশশো তেহাত্তর সালে আমার জন্মভূমি ছবিতে। এ ছবির প্রযোজক ছিলেন নায়ক আলমগীরের বাবা। আলমগীরের জনপ্রিয়তা শুরুতে না থাকলেও আস্তে আস্তে উনিশশো চুরাশি সালে আলমগীর জনপ্রিয়তা শীর্ষে অবস্থানে উঠে আসেন। আর উনিশশো চুরাশি সাল থেকে শাবানা আলমগীর জুটি গড়ে ওঠে। এই সময় আলমগীরের জনপ্রিয়তার কাছে রাজ্জাক, ওয়াসিম, সোহেল রানা ও ফারুকের জনপ্রিয়তা কমে যায়। আশি দশকে আরও একজন নায়কের দাপট শুরু হয়, তিনি হলেন নায়ক জসিম। কেরিয়ারের শুরুর দিকে জসিম ভিলেন চরিত্রে অভিনয় করেন। পরবর্তীতে জসিম নায়ক চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা শীর্ষে উঠে আসেন।
সত্তর দশকের আরও দুজন জনপ্রিয় নায়কের আগমন ঘটে। একজন হচ্ছেন উজ্জ্বল এবং আরেকজন হচ্ছেন বুলবুল আহমেদ। উজ্জ্বল প্রথম অভিনয় করেন বিনিময় ছবিতে উনিশশো সত্তর সালে। আরেক নায়ক বুলবুল আহমেদ প্রথম অভিনয় করেন উনিশশো বাহাত্তর সালে। ওয়াসিম, রাজ্জাক, ফারুক, সোহেল রানার পরে বুলবুল আহমেদ ও উজ্জ্বলের জনপ্রিয়তা ছিল। আশি দশকের মাঝামাঝিতে আরও দুজন নায়কের দাপট শুরু হয়, ইলিয়াস কাঞ্চন ও রুবেলের। ইলিয়াস কাঞ্চন চলচ্চিত্রে আসেন উনিশশো সাতাত্তর সালে বসুন্ধরা ছবির মাধ্যমে। ইলিয়াস কাঞ্চন ব্যাপক আকারে জনপ্রিয়তা পান উনিশশো তিরাশি সালে আখি মিলন ছবিতে অভিনয়ের মাধ্যমে। এরপর থেকে ইলিয়াস কাঞ্চনের দাপট শুরু হয়। প্রতি বছরই ইলিয়াস কাঞ্চনের ছবি হিট সুপারহিট হয়। আবার উনিশশো ছিয়াশি সালে নায়ক রুবেলের আগমন ঘটে লড়াকু ছবির মাধ্যমে। আর এ ছবির মাধ্যমেই রুবেল জনপ্রিয়তার শিখরে চলে যান। কারণ রুবেলের ছবির ধরন ছিল মার্শাল আর্ট ধাঁচের ছবি। তাই বলাই যায়, আলমগীর, জসিম, ইলিয়াস কাঞ্চন ও রুবেলের দাপটে চলচ্চিত্র থেকে ছিটকে পড়েন রাজ্জাক, সোহেল রানা, ওয়াসিম, ফারুকের মতো তারকারা। নায়ক মান্না উনিশশো একানব্বই সালে এসে জনপ্রিয়তা পেতে থাকেন। উনিশশো তিরানব্বই সালে ওমর সানি ও সালমান শাহের আগমন ঘটে। দুজনেই বেশি রোমান্টিক ছবিতে অভিনয় করতেন। রোমান্টিক ছবির নায়ক হিসাবে সালমান শাহ প্রভূত জনপ্রিয়তা পান। আবার ওমর সানিও রোমান্টিক ছবির নায়ক হিসেবে জনপ্রিয়তা পান। তবে সালমান শাহের জনপ্রিয়তা ধরতে পারেননি তিনি। আবার নায়ক মান্না উনিশশো একানব্বই সালের পর থেকে জনপ্রিয়তা পেলেও উনিশশো সাতানব্বই সালে মান্না জনপ্রিয়তার শীর্ষে চলে আসেন। নায়ক মান্নার কারণেই জসিম, ইলিয়াস কাঞ্চন ও রুবেলের দাপট অনেকটাই কমে যায়। আবার দুই হাজার সালের দিকে রিয়াজ, ফেরদৌস ও আমিন খানের দাপট শুরু হয়। মান্নার পরেই আমিন খান অ্যাকশন নায়ক হিসাবে তার জায়গা তৈরি করে নেন। আর রোমান্টিক ছবির নায়ক হিসাবে রিয়াজ ও ফেরদৌস জনপ্রিয়তা পায়। একদিকে মান্না এক নম্বর নায়ক এবং রিয়াজ, ফেরদৌস, আমিন খান যখন জনপ্রিয় নায়ক, তখন শাকিব খানের চলচ্চিত্রে আগমন ঘটে। নায়ক মান্নার সময়ই শাকিব খান আস্তে আস্তে জনপ্রিয় হয়ে ওঠেন। নায়ক মান্নার মৃত্যুর পর শাকিব খান নাম্বার ওয়ান পজিশনে চলে আসেন। আর তখনই রিয়াজ, ফেরদৌস ও আমিন খানের জনপ্রিয়তা কমে যায়। তবে এটা সত্য যে দুই হাজার ছয় সাত সালের দিকে নায়ক মান্নার পরেই ছিল শাকিব খানের জনপ্রিয়তা। আর নায়ক মান্নার মৃত্যুর পর থেকে এখনও পর্যন্ত এককভাবে চলচ্চিত্রে রাজত্ব করে যাচ্ছেন শাকিব খান।